মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কুফরিত্ব করে ফেললো, কুফরিত্ব করে ফেললো। কুফরিত্ব মানে কি?
কুফরিত্ব মানে কি?
আল্লাহকে অস্বীকার করা।
আল্লাহকে অস্বীকার করা।
ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া মানে কি?
ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া মানে কি?
আল্লাহকে অস্বীকার করা।
আল্লাহকে অস্বীকার করা।
ঈমান বড় একটা দৌলত, ঈমান কিন্তু একটা মহাদৌলত।
ঈমান একটা দৌলত, ঈমান কিন্তু একটা মহাদৌলত।
ঈমান যার থাকবে, রসুলের হাদিসের মধ্যে আছে, এক সরিষা পরিমাণ ঈমানদার ব্যক্তিকেও আল্লাহ পাক জাহান্নামের ভিতর দেবে না।
ঈমান যার থাকবে, রাসূলের হাদিসের মধ্যে আছে, এক সরিষা পরিমাণ ঈমানদার ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামের ভিতরে দেবে না।
ওই এক সরিষা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দেবে।
ওই এক সরিষা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দেবে।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু
আল্লাহ পাক বলে, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং ভালো কাজ যারা করেছে, নিঃসন্দেহে তাদেরকে জান্নাতুল ফেরদাউসে দেওয়া হবে।
আল্লাহ পাক বলেন, যারা ঈমান এবং ভালো কাজ যারা করেছে, নিঃসন্দেহে তাদেরকে জান্নাতুল ফেরদাউসে দেওয়া হবে।
নিঃসন্দেহে ফেরদাউসে দেওয়া হবে, জান্নাতুল ফেরদাউস।
নিঃসন্দেহে ফেরদাউসে দেওয়া হবে, জান্নাতুল ফেরদাউস।
এখন ঈমান যদি না থাকে জান্নাতে যাওয়ার কোনো অপশন থাকবে না।
এখন ঈমান যদি না থাকে জান্নাতে যাওয়ার কোনো অপশন থাকবে না।
ঈমান নাই কিন্তু ভালো কাজগুলো আছে, ভালো কাজ আছে।
ঈমান নাই কিন্তু ভালো কাজগুলো ভালো কাজ আছে।
এজন্য রাসূলের হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, অসংখ্য ব্যক্তিদেরকে আমার উম্মতের মধ্যে ওদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে।
এজন্য রাসূলের হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, অসংখ্য ব্যক্তিদেরকে আমার উম্মতের মধ্যে ওদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে।
ওরা ভালো ভালো কাজ করেছে, নামাজ পড়েছে কিন্তু ঈমান নাই, রোজা রেখেছে কিন্তু ঈমান নাই, হজ করেছে কিন্তু ঈমান নাই, যাকাত দিয়েছে কিন্তু ঈমান নাই।
ওরা ভালো ভালো কাজ করেছে, নামাজ পড়েছে কিন্তু ঈমান নাই, রোজা রেখেছে কিন্তু ঈমান নাই, হজ করেছে কিন্তু ঈমান নাই, যাকাত দিয়েছে কিন্তু ঈমান নাই।
ঈমান না থাকার কারণে কোনো আমল তার গ্রহণ করা হবে না।
ঈমান না থাকার কারণে কোনো আমল তার গ্রহণ করা হবে না।
ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, ঈমান যদি না থাকে তার কোনো কিছু গ্রহণ করা হবে না।
আল্লাহ পাক বলেন, ঈমান যদি না থাকে তার কোনো কিছু গ্রহণ করা হবে না।
ঈমান না থাকলে তার কোনো কিছু গ্রহণ করা হবে না।
না থাকলে তার কোনো কিছু গ্রহণ করা হবে না।
এভাবে আসছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে কারণে ঈমান নষ্ট হয়ে গেল, সেটা অন্য কোনো একটা ধর্মের রীতিনীতি হতে পারে, অন্য কোনো ধর্মের কৃষ্টি সংস্কৃতি হতে পারে, অন্য কোনো মানুষের মতবাদও হতে পারে, অন্য কোনো মানুষের আইন কানুন বিধি বিধান জীবন ব্যবস্থাও হতে পারে।
ইসলামী দেয় না, যে কারণে ঈমান নষ্ট হয়ে গেল, সেটা অন্য কোনো একটা ধর্মের রীতিনীতি হতে পারে, অন্য কোনো ধর্মের সংস্কৃতি হতে পারে, অন্য কোনো মানুষের মতবাদ হতে পারে, অন্য কোনো মানুষের আইন জীবন ব্যবস্থা হতে পারে।
আল্লাহ পাক বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের রীতিনীতি সংস্কৃতি বিধি বিধান আইন কানুন যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, সেটা কথা হোক, কাজ হোক, চিন্তা হোক, চেতনা হোক, কর্ম হোক, যেটাই হোক না কেন, ইসলামের বাহিরে অন্য কোনো কিছু যদি গ্রহণ করা যায়, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির ফালা ইয়াকবালা মিনহু, ওর কিছুই গ্রহণ করা হবে না।
ইসলামী দিন না, ইসলাম ধর্ম অন্য কোনো ধর্মের রীতিনীতি, সংস্কৃতি, বিধি বিধান, আইন কানুন যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, সেটা কথা হোক, কাজ হোক, চিন্তা হোক, চেতনা হোক, যেটাই হোক না কেন, ইসলামের বাহিরে অন্য কোনো কিছু যদি গ্রহণ করা যায়, আল্লাহ পাক কিছুই গ্রহণ করা হবে না।
ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং কিয়ামতের ময়দানে তাকে ক্ষতিগ্রস্তের মধ্যে দাঁড় করানো হবে, ক্ষতিগ্রস্তের মধ্যে তাকে দাঁড় করানো হবে।
বরং কিয়ামতের ময়দানে তাকে ক্ষতিগ্রস্তের মধ্যে দাঁড় করানো হবে, ক্ষতিগ্রস্তের মধ্যে তাকে দাঁড় করানো হবে।
ক্ষতিগ্রস্ত বলতে এখানে কি বোঝানো হয়েছে?
এখানে কি বোঝানো হয়েছে?
মুফাসসির কিরামগণ বলেন, ক্ষতিগ্রস্ত বলতে মানে জাহান্নামের জাহান্নামীদের কাতার ভুক্ত করা হবে।
মুফাসসির কেরাম ক্ষতিগ্রস্ত বলতে মানে জাহান্নামের জাহান্নামীদের কাতার ভুক্ত করা হবে।
নাউজুবিল্লাহি মিন যালিক।
ঈমান বড় দৌলত, ঈমান বড় মহাদৌলত একটা বিষয়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের ভিতরে আখিরি জামানার উম্মতের অবস্থা এমন হয়ে যাবে, তারা হাতের উপরে জ্বলন্ত আগুনের আঙ্গার রাখা যদিও সম্ভব না, তথাপিও রাখতে পারবে, কিন্তু ঈমান ধরে রাখতে পারবে না। আগুনের আঙ্গার হাতের মধ্যে ধরে রাখা সম্ভব না, তথাপিও রাখতে পারবে, কিন্তু ঈমান ধরে রাখতে পারবে না। একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আরো অন্যান্য ইবাদত বন্দেগী করি, কিন্তু তল তল দিয়ে কখন ঈমান চলে গেছে আমরা কেউ জানি না। তল তল দিয়ে কখন ঈমান চলে গেছে কেউ আমরা জানি না। ঈমান পরিপূর্ণতা কেমনে হবে, ঈমানটাকে কেমনে সচ্ছলতা করা যাবে? আল্লাহ নবী বলেন ঈমানের পরিপূর্ণতার বিষয়ে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের পরিপূর্ণতার বিষয়ে, ঈমানের সচ্ছলতার বিষয়ে আল্লাহর নবী একটি আয়াতে কারিমা বারবার উচ্চারণ করেছে আমাদের ভিতরে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা ধারণা করেছে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই কথাটা বললেই আল্লাহ বুঝি আমাদেরকে পার করে দিবে, আল্লাহ বুঝি আমাদেরকে ছেড়ে দিবে, আল্লাহ বুঝি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহ পাক বলেন ওয়াহুম লা ইফতানুন, ওয়াহুম লা ইফতানুন। এই কথাটা আল্লাহ পাক কঠোর করে, খুব হার্ড করে বললেন, কঠিন ভাবে বললেন ওয়াহুম লা ইফতানুন। মুখ দিয়ে বললই আর আমি ওদেরকে ছেড়ে দেবো, জান্নাতে দেবো। আল্লাহ পাক বলে না, আমি ওদেরকে ছাড়বো না। একটা বার চিন্তা ভাবনা করে দেখেন, আমরা কেমনে নিজেদেরকে ইমানদার বলে দাবি করি। ইমানদারের বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফান। ও ইমানদারেরা, যারা তোমরা ঈমান এনেছো বলে দাবি করো, যারা আমরা ঈমান এনেছি এই কথা বলে যারা দাবি করেছি, নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, মুমিন বলে দাবি করি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফান। সিলমুন, এখানে সিলমু বলতে ইসলামকে উদ্দেশ্য করা হয়েছে, ইসলামকে উদ্দেশ্য করা হয়েছে। তোমরা পরিপূর্ণ প্রবেশ করো ইসলামের মধ্যে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি ইসলামের মধ্যে প্রবেশ করলে কিছু মানলে আর কিছু মানলে না। আল্লাহর ভাষায় তুমি ওয়াহুম লা আল্লাহর ভাষায় তুমি ইমানদার না।
আল্লাহর ভাষায় তুমি ইমানদার।
কার ভাষায় বলুন তো?
কার ভাষায় বলুন তো?
আল্লাহর ভাষায় তুমি ইমানদার না।
আল্লাহর ভাষায় কিছু মানবার কিছু মানবা না, কিছু মানলেন আর কিছু মানলেন না।
তুমি কিছু মানবার কিছু মানবা না। কিছু মানলেন আল্লাহর, আর কিছু মানলেন না। আল্লাহ পাক বলেন তুমি ইমানদার নও।
আল্লাহ পাক বলেন তুমি ইমানদার নও।
একটা বার চিন্তা ভাবনা করে দেখুন।
একটা চিন্তা ভাবনা করে দেখুন, আমি মাঝে মধ্যে এরকম দৃষ্টান্ত দিয়ে থাকি।
আমি মাঝে মধ্যে এরকম দৃষ্টান্ত দিয়ে থাকি। আমরা যারা মোবাইল ব্যবহার করি, প্রত্যেকজনের কাছেই একটা দুইটা করে মোবাইল আছে।
আমরা যারা মোবাইল ব্যবহার করি, প্রত্যেকজনের কাছে একটা দুইটা করে মোবাইল আছে, মোবাইলের ভিতরে একটা সিম আছে, এই সিমের এগারো ডিজিটের একটা নাম্বার, এগারো ডিজিটের একটা নাম্বার, এর মধ্যে আপনি দশটা নাম্বার তুললেন আর একটা তুললেন না।
মোবাইলের ভিতরে একটা সিম আছে। এই সিমের এগারো ডিজিটের একটা নাম্বার আছে। এগারো ডিজিটের একটা নাম্বার, এর মধ্যে আপনি দশটা নাম্বার তুললেন আর একটা তুললেন না। আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে কল দিবেন, তার সঙ্গে কথা বলবেন, কিন্তু এগারোটা নাম্বারের মধ্যে একটা নাম্বার আপনি তোলেন নাই, মিস করেছেন যে কোনোভাবে।
আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে কল দিবেন, তার সঙ্গে কথা বলবেন, কিন্তু এগারোটা নাম্বারের মধ্যে একটা নাম্বার আপনি তোলেন নাই, মিস করেছেন যে কোনোভাবে।
বলুন তো, আপনি যার কাছে কল দিতে চাইছেন তার কাছে কি কল কি দেওয়া সম্ভব হবে?
আপনি যার কাছে কল দিতে চাইছেন তার কাছে কি কল দেওয়া সম্ভব হবে?
বুঝে শুনে কথা বলেন, দেওয়া যাবে নাকি? তার সাথে কথা বলা যাবে?
দেওয়া যাবে নাকি? তার সাথে কথা বলা যাবে?
ছোট্ট একটা দুনিয়ার দৃষ্টান্ত, সামান্য একটু দৃষ্টান্ত হলো, একটা ডিজিট, এগারো ডিজিটের নাম্বারের মধ্যে একটা নাম্বার মিস্টেক হওয়ার কারণে কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে কল যাবে না, তার সাথে কথাও বলা যাবে না।
ছোট্ট একটা দুনিয়ার দৃষ্টান্ত, সামান্য একটু দৃষ্টান্ত হলো, একটা ডিজিট, এগারো ডিজিটের নাম্বারের মধ্যে একটা নাম্বার মিস্টেক হওয়ার কারণে কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে কল যাবে না, কথাও বলা যাবে না।
আল্লাহ পাক যেই বিধান দিয়েছে ওর মধ্যে কিছু মানবেন আর কিছু মানবেন না।
আল্লাহ পাক যে বিধান দিয়েছে ওর মধ্যে কিছু মানবেন আর কিছু মানবেন না, আমার রব
আমার রব আপনাকে তো ইমানদার বলে ঘোষণা দিবে না।
দিবে না।
এখন একটু চিন্তা ভাবনা করে দেখেন, আল্লাহর বিধান, আল্লাহর বিধান যা যা আছে, যা যা আছে, এই সবগুলো নির্দ্বিধায় বিনা যুক্তিতে মেনে নিতে হবে, গ্রহণ করতে হবে, আমল করতে হবে, প্রচার করতে হবে।
এখন একটু চিন্তা ভাবনা করে দেখেন, আল্লাহর বিধান, আল্লাহর বিধান যা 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 এই সবগুলো নির্দ্বিধায় বিনা যুক্তিতে মেনে নিতে হবে, গ্রহণ করতে হবে, আমল করতে হবে, প্রচার করতে হবে।
এরা একটু যদি কমতে হয়, আল্লাহ পাক বলবেন তুমি ইমানদার নও।
এরা একটু যদি কমতে হয় আল্লাহ পাক বলবেন তুমি ইমানদার নও।
কোরআনের ভিতরে নামাজের কথা আছে, আছে না?
নামাজের কথা আছে না?
কোরআনের ভিতরে নামাজের কথা আছে না? আমরা নামাজ পড়ি।
নামাজের কথা আছে না? আমরা নামাজ পড়ি।
রোজার কথা আছে, রোজাও আদায় করি।
রোজার কথা আছে, রোজা আদায় করি।
হজের কথা আছে, সমর্থন থাকলে আমরা হজ করি।
হজের কথা আছে, সমর্থন থাকলে আমরা যাকাতের কথা আছে।
জাকাতের কথাও আছে। বিশেষ করে জাকাতের ব্যাপারে অধিকাংশ মানুষ জাকাত আদায় করে না, জাকাত আদায় করে না।
বিশেষ করে যাকাতের ব্যাপারে অধিকাংশ মানুষ যাকাত আদায় করে না, যাকাত আদায় করে না।
এবছর ইসলামী স্কলার যারা, কারণ আমি শরিয়া কাউন্সিলের আমি একজন সদস্য, আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের আমি একজন সদস্য।
এবছর ইসলামী স্কলার যারা, কারণ আমি শরীয় কাউন্সিলের আমি একজন সদস্য, আমি একজন সদস্য।
তো এবছর ওলামায়ে কেরাম তারা বসে জাকাতের বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা, জাকাত ফরজ হয় কার উপরে, কোন ব্যক্তির উপরে।
তো এবছর ওলামায়ে কেরাম তারা বসে যাকাতের বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা, যাকাত ফরজ হয় কার কোন ব্যক্তির উপরে?
আমরা জানি জাকাতের মাসালা এমনভাবে দেওয়া হয়েছে, সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউান্ন তোলা রৌপ্য পরিমাণ সম্পদ,
আমরা জানি যাকাতের মাসালা এমন ভাবে দেওয়া হয়েছে, সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রৌপ্য পরিমাণ সম্পদ,
স্বর্ণ এবং রৌপ্য, রূপা হলো সাড়ে বাউান্ন তোলা আর স্বর্ণ হলো সাড়ে সাত তোলা।
স্বর্ণ এবং রূপা হলো সাড়ে বাউন্ন তোলা আর স্বর্ণ হলো সাড়ে সাত।
এই পরিমাণ সম্পদ যদি একটা বছর অতিবাহিত হওয়ার পরে যদি মজুদ থাকে, তার উপরে জাকাত ফরজ।
এই পরিমাণ সম্পদ যদি একটা বছর অতিবাহিত হওয়ার পরে যদি মজুদ থাকে তার উপরে যাকাত ফরজ।
এখন স্বর্ণের হিসাব যদি করা হয় তাহলে এর মূল্যটা অনেক আসবে, দেখা যাবে যাকাত দাতার সংখ্যা কম হয়ে যাবে।
স্বর্ণের হিসাব যদি করা হয় মূল্যটা অনেক আছে, দেখা যাবে সংখ্যা কম হয়ে যায়।
আর রূপার হিসাবটা যদি ধরা হয় তাহলে রূপার হিসাবটা ধরলে যাকাত দাতার সংখ্যাটা বেড়ে যাবে এবং এ থেকে গরিব মিসকিন অসহায় মানুষগুলো যাকাত, তারা যাকাতের সম্পদ বেশি পরিমাণ পাবে।
আর হিসাবটা যদি ধরা হয় রূপার হিসাবটা ধরলে যাকাত সংখ্যাটা বেড়ে যাবে এবং এ থেকে মিসকিন অসহায় মানুষগুলো যাকাতের সম্পদ বেশি পরিমাণ পাবে।
এই জন্য যারা ইসলামী স্কলার, তারা শরিয়া কাউন্সিলের যে সদস্যগুলো, তারা ফতোয়া দিয়েছে রূপার যে হিসাব, এই সমপরিমাণ হিসাবে যাকাত আদায় করতে হবে, নতুবা যাকাত যদি কেউ আদায় না করে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে গুনাহগার হিসেবে সাব্যস্ত হবে।
এই জন্য যারা ইসলামী স্কলার, তারা কাউন্সিলের যে সদস্যগুলো তারা ফতোয়া দিয়েছে রূপার হিসাব এই সমপরিমাণ হিসাবে যাকাত আদায় করতে হবে, নতুবা যাকাত যদি কেউ আদায় না করে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে গুনাহগার হিসেবে সাব্যস্ত।
এখন যদি আমরা সাড়ে বাউন্ন তোলা রূপার হিসাব যদি করি, সাড়ে বাউন্ন তোলা রূপার হিসাব করলে বেশি দাম আসে না, খুব যে বেশি দাম তাও না, ষাট পঁয়ষট্টি হাজার টাকা যদি কারোর বাড়িতে মজুদ থাকে, ষাট পঁয়ষট্টি হাজার টাকা, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা যদি মজুদ থাকে একটা বছর অতিবাহিত হওয়ার পর ওই ব্যক্তির উপরে জাকাত ফরজ।
এখন যদি আমরা সাড়ে রূপার হিসাব যদি করি, সাড়ে বাউন্ন রূপার হিসাব করলে বেশি দাম আসে না, খুব বেশি দাম তাও না, ষাট পঁয়ষট্টি হাজার টাকা যদি কারোর বাড়িতে মজুদ থাকে, ষাট পঁয়ষট্টি হাজার টাকা, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা যদি মজুদ থাকে একটা বছর অতিবাহিত হওয়ার পর ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ।
ওই ব্যক্তির উপর কি ফরজ?
ওই ব্যক্তির উপর কি ফরজ?
জাকাত ফরজ। এবার চিন্তা ভাবনা করে দেখেন তো, আমরা যারা গ্রামের সমাজের বেশ কিছু আমরা ধনী ব্যক্তি আছি, আমরা কয়দিন জাকাত দিয়েছি, কবে জাকাত দিয়েছি, হিসাব করলে প্রায় ব্যক্তির উপরে জাকাত ফরজ হয়ে গেছে।
যাকাত ফরজ। দেখেন তো আমরা যারা গ্রামের সমাজে বেশ কিছু আমরা ব্যক্তি আছি, আমরা কয়দিন যাকাত দিয়েছি, কবে যাকাত দিয়েছি হিসাব করলে প্রায় ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়ে গেছে।
জাকাতের মাসালাগুলো সেন্সিটিভ মাসালা, খুবই গুরুত্বপূর্ণ।
যাকাতের মাসালা সেন্সিটিভ মাসালা, খুবই গুরুত্বপূর্ণ।
এখন কথা হলো, নামাজের বিধান আছে কোরআনে, আমরা নামাজ পড়ি, জাকাতের বিধান আছে, কেউ মানি কেউ মানি না।
এখন কথা হলো নামাজের বিধান আছে, নামাজ পড়ি, যাকাতের বিধান কেউ মানে কেউ মানে না।
দিন কায়েম করতে হবে।
দিন কায়েম করতে হবে।
দিন কায়েমের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের ভিতর বলেছেন, এইটা কয়জন আমরা মানি?
দিন কায়েমের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের এইটা কয়জন আমরা মানি?
চোরের শাস্তি হাত কাটতে হবে, এইটা আমরা কয়দিন মেনেছি?
চোরের শাস্তি হাত কাটতে হবে, এইটা আমরা কয়দিন ডাকাতের শাস্তি এক পাশের হাত অপর পাশের পা কাটতে হবে, কয়দিন আমরা এই আইনটা পালন করি?
ডাকাতের শাস্তি এক পাশের হাত অপর পাশের পা কাটতে হবে, এটা কয়দিন আমরা এই আইনটা পালন করেছি? জেনাকারীর শাস্তি অবিবাহিত হলে একশো ব্যথাঘাত করতে হবে, এই আইনটা আমরা কয়দিন মেনেছি?
জেনাকারীর শাস্তি অবিবাহিত হলে একশো ব্যথাঘাত করতে হবে, এই আইনটা আমরা কয়দিন মেনেছি?
তার মানে হলো আমরা কিছু মেনেছি আর কিছু মানি নাই।
তার মানে হলো আমরা কিছু মেনেছি আর কিছু মানি না।
আল্লাহ পাক বলেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবা আর কিছু মানবা না, তুমি তো ঈমানদার না।
আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা কিছু মানবা কিছু মানবা না, তুমি কি মানবা?
এটা আল্লাহ পাকের পরিষ্কার ভাষা।
আল্লাহ পাকের পরিষ্কার ভাষা।
এজন্য অনেক নামাজি নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, যাকাত দিচ্ছে, কিন্তু ঈমান নাই।
এজন্য অনেক নামাজি নামাজ যাকাত দিচ্ছে কিন্তু ঈমান নাই।
ঈমান যদি না থাকে, ঈমান হলো অ্যাকাউন্ট, আমি পূর্বেই বলেছি ঈমান হলো একটা অ্যাকাউন্ট।
ঈমান যদি না থাকে, ঈমান হলো অ্যাকাউন্ট। বলেছি ঈমান হলো একটা অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট যদি না থাকে, এই যে আমার নামাজ, রোজা, হজ, যাকাতের যে সওয়াবগুলো, ওই সওয়াবগুলো কোন জায়গায় থাকবে?
অ্যাকাউন্ট যদি না থাকে, এই যে আমার কোন জায়গায় থাকবে?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার হাতে আমলনামা দিবেন।
কিয়ামতের বান্দার হাতে আমলনামা দিবেন।
আমলনামা দেওয়ার পরে বান্দাকে বলল, বলো তুমি কোন কিতাব, বান্দা তুমি পড়ো তোমার কিতাব, আমলনামা তুমি পড়ো।
কিতাব বান্দা তুমি পড়ো তোমার কিতাব, আমলনামা তুমি পড়ো।
আমলনামা বান্দা পড়তে থাকবে।
আমলনামা বান্দা পড়তে থাকবে।
পড়ে আমলনামার ভিতর দুইটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা হলো নেকি আর একটা পৃষ্ঠা হলো গুনাহ।
আমলনামার ভিতর দুইটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা হলো নেকি আর একটা পৃষ্ঠা হলো গুনাহ।
নেকির পৃষ্ঠা দেখবে নেকি নাই, কোনো নেকি নাই।
নেকির পৃষ্ঠা দেখবেন নেকি কোনো নেকি নাই, নেকির পৃষ্ঠা ফাঁকা।
এখন নেকির পৃষ্ঠা ফাঁকা। বান্দা বলবে, আল্লাহ গুনার পৃষ্ঠা যা যা গুনাহ করেছি সবগুলো এখানে আছে।
বান্দা বলবে, আল্লাহ গুনার পৃষ্ঠা যা যা গুনাহ সবগুলো এখানে আছে।
মালি হাযাল কিতাব, বান্দা বলবে মালি হাযাল কিতাব, আশ্চর্যকর চিঠি, আশ্চর্যকর কিতাব, আশ্চর্যকর একটা কিতাব, এর মধ্যে তো একটাও ছোট গুনাহ, একটাও বড় গুনাহ বাদ পড়ে নাই, সবগুলো আছে।
কিতাব বান্দা বলবে আশ্চর্যকর কিতাব, আশ্চর্যকর একটা কিতাব, এর মধ্যে তো একটা ছোট গুনাহ, একটা বড় গুনাহ সবগুলো আছে।
আল্লাহ আমার নেকি কই, আমার নেকি কোথায়?
আল্লাহ আমার নেকি কই, আমার নেকি কোথায়?
আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, আরো কত কিছু করেছি, আমার নেকিগুলো কোথায় গেল?
আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, আর কত কিছু করেছি, নেকিগুলো কোথায় গেল?
আল্লাহ পাক বলে, বান্দা দেখো।